এভাবে ওরা আমাদের ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাদের সমস্ত চক্রান্ত, সমস্ত দুর্নীতি ফাঁস করে দিয়েছেন। যদি মুসলমান আমরা কোরআনটা বুঝতাম, কোরআনকে আঁকড়ে ধরতাম, কোরআনের জ্ঞান আমরা অর্জন করতাম, তাহলে আমরা ওদের পাতা ষড়যন্ত্রের ফাঁদে পা দিতাম না। কিন্তু আজকের দুঃখের বিষয়, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আমরা মুসলমান কোরআন ছেড়ে দিয়ে আমরা তাদের পাতা ফাঁদে পা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আ'কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা তাদের অনুসরণ করো না যারা কুফর অবলম্বন করেছে। যদি তোমরা তাদের অনুসরণ করো, তোমাদেরকে তারা পিছনের দিকে ফিরিয়ে দেবে, ফলে তোমরা কঠিন ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। মুসলমান, আপনি এভাবে চিন্তা করেছেন কিনা একবার দেখুন। আল্লাহ বলেন, তোমরা কুফর যারা অবলম্বন করেছে তাদের অনুসরণ অনুকরণ করো না। যদি তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো, তারা তোমাদেরকে পেছনের দিকে ফিরিয়ে দেবে। পেছনের দিকে ফিরিয়ে দেবে বলতে আপনি এরকম কখনো চিন্তা করেছেন কিনা একটু দেখুন। আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর আগে আমাদের পূর্বপুরুষদের অবস্থা কেমন ছিল, কাফের বেঈমান মুশরিকদের অবস্থা কেমন ছিল। যে সময় ছিল না কোনো শিক্ষা, যে সময় ছিল না কোনো সম্মান, যে সময় ছিল না কোনো মান, যে সময় পৃথিবীতে পাপ কাজে মানুষ ভরপুর হয়েছিল, যে সময় নারীদের কোনো সম্মান ছিল না, যে সময় মুসলিম, যে সময় আল্লাহর আনুগত্য করার মতো কেউ ছিল না, যে সময় ইসলাম কায়েম ছিল না, ওই সময় অবস্থাটা কেমন ছিল? মায়ের পেট থেকে বাচ্চা বের করে নিয়ে তারা লাথি মেরে ফুটবল খেলতো। আল্লাহর আনুগত্য করা ব্যক্তিদেরকে তারা মেরে ফেলতো, মানুষের রক্তে তারা হোলি খেলতো। এভাবেই কোরআনকে মিটিয়ে দিয়ে, কোরআনের কথাকে তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ষড়যন্ত্রকে, তাদের এই কূটনীতি, তাদের এই দুর্নীতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবায়ন হতে দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন, কোরআনের মাধ্যমে তাদের দুর্নীতি, তাদের কূটনীতি সব কিছু ধরা পড়ে গেছে। প্রিয় ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই সতর্ক করে বলেছেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা অনুসরণ করবে না, অনুকরণ করো না যারা কুফর অবলম্বন করেছে, তারা কুফর অবলম্বন করেছে, তাদের যদি তোমরা অনুসরণ অনুকরণ করো তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কঠিন ক্ষতিগ্রস্ত। আজকে দেখেন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর আগে যেমন মানুষ অমানুষের মধ্যে অমানুষের মতো অমানুষ হয়ে গেছে, অমানুষ ছিল, আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর আগে যা ছিল আপনি এখনকার সাথে মেলান, কোনটা ফাঁক চলে যাচ্ছে। আগে যেমন মহিলাদেরকে সম্মান করা হতো না, এখনো তাই করা হয় না। আগে যেমন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার চেয়ার দেয়া হতো না, এখনো তাই দেয়া হয় না। আগে যেমন অযোগ্য ব্যক্তিরা শাসন করত, এখনো তেমন অযোগ্য ব্যক্তিরা শাসন করে। এ আল্লাহর বান্দা, কোরআনে এমন কিছু, কোরআনে এমন কোনো বিষয় নাই যা মানুষের উপকারের জন্য নাজিল হয়নি। সুতরাং এই কোরআনটা যদি আমরা বুঝতাম, আমরা জানতাম, তাহলে আমরা কোরআন অনুযায়ী চলতে পারতাম। কিন্তু আফসোসের বিষয়, আজকের ষড়যন্ত্রের মাধ্যমে কোরআনকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আছে এমন তোমাদেরকে সহযোগিতা করবে, তোমাদের অভিভাবক অভিভাবক অভিভাবকের দায়িত্ব পালন করবে। আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বরং আল্লাহই তোমাদের উত্তম অভিভাবক এবং তিনি তোমাদের উত্তম সাহায্যকারী। আপনি দেখেন, কোরআনের কথা শুনলে মানুষ এখন যারা বেঈমান, বেদিন, যারা মুশরিক, যারা অন্যায় কাজ করে, কোরআনের কথা শুনলে তাদের অন্তরটা জ্বলে যায়। কোরআনের কথা শুনলে কোরআনের বাহকদেরকে, কোরআনের যারা আলোচনা করে তাদেরকে তারা সম্মান করে না, তাদেরকে তারা মারতে চায়। কিন্তু কোরআনের আলো মিটবে না, মিটবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উত্তম অভিভাবক, তিনি উত্তম সহযোগিতা করবেন। সুতরাং মুসলমান, আমরা যদি তাদের পাতা ফাঁদে পা দেই আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ পাক বারবার নিষেধ করেছেন, তোমরা তাদের পাতা ফাঁদে পা দিও না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আগে যেমন তারা অশ্লীল পাপাচার কাজে লিপ্ত ছিল, সমাজটাকে তারা এখনো অশ্লীল পাপাচার কাজে লিপ্ত করার চেষ্টা করছে। সতর্ক হন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের জ্ঞান আপনি অর্জন করুন, দেখবেন আমি আপনি ইনশাআল্লাহ তাদের পাতা ফাঁদ থেকে বের হয়ে আসব এবং সুন্দর ইসলামিক জীবন যাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে ইসলামিক জীবন যাপন করার তৌফিক দান করেন।